আমি গোসল করতে বাথরুমে গেলাম আর লুকিয়ে সেই কাগজগুলো নিয়ে এসেছি যেগুলো পড়ে পড়ে আমার স্বামী হাসে। আগে এগুলো পড়ে দেখব, তারপর গোসল। কে সে মেয়ে যে আমার সুখের সংসারে আগুন দিচ্ছে? আমাকে জানতেই হবে। যে লোকটা বাসর ঘরে আমায় অত সোহাগ করে বলেছিল আমার চোখের পানি আসতে দিবে না, আজ সেই কিনা? ছি! বাসর ঘরের কথাগুলো ভাবতেই আমি ফুপিয়ে কেঁদে উঠলাম। আমি বাসর ঘরে সেজে গুজে বসেছিলাম। আমার স্বামী এসেই তার বুকের সাথে আমার হাতটা চেপে ধরে বলল, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? কখনো তোমার কাছে তোমার অতীত জানতে চাইবো না, শুধু তোমার ভবিষ্যৎটা সম্পূর্ণ আমার। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ আপনি পারেন আমাকে বিশ্বাস করতে, আমি আপনার হক কাউকে দিব না। আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি? হ্যাঁ পারো, আমি তোমার বিশ্বাসের মর্যাদা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। কথাগুলো বলার সময় আমাদের দুজনেরই চোখ ছলছল হয়ে যাচ্ছিল। আমার চোখ থেকে দুফোঁটা জল বেরিয়ে গেল। সে আমার চোখ মুছে দিয়ে আমাকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আমি বললাম, আপনি চোখের পানি মুছুন। সে হেসে বলেছিল, এই চোখের পানি মোছার দায়িত্ব তোমার, আমি কখনো আপনার চোখে আমার জন্য পানি আসতে দিব না, আমিও দিব না। সেদিনের পরে রোজ রাতে আমাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলতো, আমি বিশ্বাস করি তোমায়। আমিও তার কথায় মুচকি হাসি দিতাম। কিন্তু কাল খেয়াল করলাম সে কয়েকটা কাগজ নিয়ে পড়ে আর মুচকি মুচকি হাসে। কিন্তু এই মোবাইল ফোনের যুগে কেউ লাভ লেটার দেয় নাকি? আমি চায়ের কাপ নিয়ে আসলেই কাগজগুলো লুকিয়ে ফেলে। একবার ভেবেছিলাম জিজ্ঞাসা করব, কিন্তু যদি সত্যটা না বলে, তাই জিজ্ঞাসা করিনি। সেদিন রাতেও আমার স্বামী বসে বসে লেখাগুলো পড়ছিল। হঠাৎ পাশ ফিরেই যখন আমার হাত দিয়ে বিছানায় আমার স্বামীকে পেলাম না, তখন আমার ঘুম ভেঙে গেল। সামনে দেখে আমার স্বামী বেলকনিতে দাঁড়িয়ে লেখাগুলো পড়ছে। আমার ভীষণ রাগ হলো, এই লোকটা কি তাহলে আমাকে সত্যি ঠকাচ্ছে? আমি তো তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, সেও কথা দিয়েছিল আমার চোখে কোনোদিন পানি আসতে দেবে না, তাহলে কেন এমন করলো? কিন্তু একটা বিষয় আমি ভেবে পাচ্ছি না, এই আধুনিক যুগে তাকে লাভ লেটার কে পাঠাচ্ছে? আর কাগজগুলো বাসায় রাখা তো অবশ্যই রিস্কি, তবুও আমার তোয়াক্কা না করে কাগজগুলো সে বাসায় রেখেছে কেন? আমার স্বামীকে আসতে দেখে আমি ঘুমের ভান ধরলাম আর চোখে দেখলাম আমার স্বামী ঘরে এসে কাগজগুলো তার পার্সোনাল ড্রয়ারে লুকিয়ে রাখলো। তারপর আমার পাশে চুপচাপ শুয়ে পড়লো। কেমন একটা সন্দেহ তৈরি হলো, তাহলে কি এখন চিঠির মাধ্যমে প্রেম করেন উনি? আমি চিন্তা করলাম কাল সকালে আমাকে লেখাগুলো পড়তেই হবে, তাই যদি না হয় তাহলে আমায় দেখলেই কেন সে কাগজগুলো লুকিয়ে রাখবে? এখনো আমার স্বামী ড্রয়িং রুমে টিভি দেখছে। আমি কাগজগুলো নিয়ে ওয়াশরুমে চলে এসেছি। সেগুলো খুলে চোখ বোলাতেই আমার চোখ কপালে উঠল। কি সুন্দর প্রেমের বাণী লিখে রেখেছে। রাগের থেকে কষ্টই বেশি হচ্ছিল। আরে এ কি? তখনই হঠাৎ খেয়াল করলাম হাতের লেখাটা আমার। এক মিনিট, এগুলো তো আমার ডায়েরির পেজ। তার মানে উনি আমার ডায়েরি থেকে সব পেজ ছিঁড়ে নিয়েছে। তাড়াতাড়ি দৌড়ে বের হলাম। বেডরুমে গিয়ে ডায়েরি বের করে দেখলাম তাতে একটা লেখা পেজও আর নেই। তিনি আমাকে লুকিয়ে পেজগুলো ছিঁড়ে নিয়ে গেছে। এসব দেখে আমার রাগ চরম পর্যায়ে উঠে গেল। আমি ওখান থেকেই দ্রুত ড্রয়িং রুমে গেলাম তার কাছে। আমার এই অবস্থা দেখে সে কি করবে বুঝতে পারছিল না। আমি তত সময় রাগে ফুলে বেলুন হয়ে গেছি। সে দাঁড়িয়ে একটা মুচকি হাসি দিল। তারপর পরিস্থিতি সামাল দিতে সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আসলে এত সুন্দর কথা আমাকে নিয়ে লিখেছো যে সবসময় পড়তে ইচ্ছা করে, তাই ছিঁড়ে নিয়েছি। তুমি রাগ করো না, সবসময় তো তোমার সাথেই থাকতে ইচ্ছা করে, কিন্তু পারি না, তাই নিয়েছি। তুমি রাগ করো না শোনাবো আমার। আমি কিছুই বললাম না। আমার লেখা পড়বে ভালো কথা, কিন্তু লুকিয়ে কেন? তাও আবার ছিঁড়ে ফেলেছে পাতাগুলো। আমি রাগ দেখিয়ে চলে গেছিলাম।
বিকালে অফিস থেকে ফেরার সময় আমার ফেভারিট আইসক্রিম, চকলেট আর একটা গোলাপ ফুল নিয়ে এসেছিল। আমি মনে মনে একটু খুশি হয়েছিলাম বটে। বোকা হাসি দিয়ে বলল, তোমার কি পছন্দ তা তো জানি না, তাই সব নিয়ে এলাম। তুমি আবার পছন্দ জানি না বলে রাগ করো না কিন্তু, তাহলে এখন আমি কিন্তু কান্না করব। তোমার রাগ আমি আর সহ্য করতে পারছি না। তার কথা শুনে আমি ফিক ফিক করে হেসে দিলাম। বললাম, হয়েছে, আর ঢং করতে হবে না। আগে বলো তোমার আর রাগ নেই? হুম হুম কি বলো, আর রাগ নেই? না হলে কিন্তু এই আমি কান্না শুরু করলাম। আমি তাড়াতাড়ি আটকে বললাম, হয়েছে, আর কিছু করতে হবে না, আমার রাগ নেই, চলুন ফ্রেশ হবেন। সে হাসি মুখে ভেতরে চলে আসলো আমার সাথে। আমি আর আমার স্বামী দুজনের সুখের সংসারে সবই ঠিক চলছিল। কিছুদিন পর আমার ফোনে অচেনা একটা নাম্বার দিয়ে কল আসলো। সে পাশেই বসা ছিল। আমি ধরবো কিনা ভাবছি। সে ইশারা দিয়ে বলল রিসিভ করতে। আমি অনেক দ্বিধা নিয়ে কলটা রিসিভ করে লাউড স্পিকারে দিয়ে রাখলাম। ওপাশ থেকে মা কথা বলছে। মা, তোরা কেমন আছিস? ভালো আছি মা, তুমি কেমন আছো? আছি রে মা, তোর বাবার একটু জ্বর। যাই হোক, তোরা কাল একবার আয়, বাড়ির পুকুরের মাছ তুলেছি। তোর বাবা কাল ঝড়ের মধ্যে ওসব আনতে গিয়েই তো জ্বর বাঁধালো। আমি বললাম, আচ্ছা মা, আমি ওর সাথে কথা বলে তোমাকে বলবো। মা বললেন, না বাবা, তুই এক্ষুনি কথা বলে নে, আমি অপেক্ষা করব। আমার কথা শেষ হতেই সে মুচকি হেসে বলল, আমি পাশে থাকলে লাউড স্পিকারে দিয়ে কথা বলার দরকার নেই, আমি বিশ্বাস করি তোমায়। আমি বললাম, আচ্ছা সবাই তো ভালোবাসি বলে, আর আপনি বিশ্বাস করি বলেন কেন? ভালোবাসি বলেন না তো একবারও। ভালোবাসার রং বদলে যেতে পারে, কিন্তু বিশ্বাস বদলায় না, হয়তো ভেঙে যায় নয়তো অক্ষত থাকে। আর ভালোবাসি কথাটা প্রমাণ করা অনেক কষ্টের, আর বিশ্বাস করা প্রমাণ করা কিছুটা সহজ। ভালোবাসার প্রথম স্তর হলো বিশ্বাস। বিশ্বাস না থাকলে কখনো ভালোবাসা থাকে না। তোমাকে যদি অন্য ছেলে বলে ভালোবাসে তোমায়, তখন তোমার মনে হবে আমি বিশ্বাস করি তোমায়। কারোর সাথে ঘনিষ্ঠ হতে গেলেও আমি তার কথা শুনে আবেগে চোখের পানি ফেলছিলাম। সে ব্যস্ত হয়ে পানি মুছতে লাগলো আর বলতে লাগলো, তোমাকে কি কষ্ট দিয়ে ফেললাম আমি? আমি মাথা নেড়ে না বলে তাকে জড়িয়ে ধরেছিলাম। সময়ের সাথে আমার সুখের সংসার পার হচ্ছিল, কিন্তু সুখ সবার কপালে সহ্য হয় না। একদিন দুজনে ঘুরতে গেছি। চোখের পলকে একটা গাড়ি আমাকে চাপা দিতে এগিয়ে এলো। তখনই আমাকে বাঁচাতে গিয়ে মানুষটা গাড়ির ধাক্কায় রাস্তার ধারে পড়ল। আমি একটা চিৎকার দিয়ে দৌড়ে তার কাছে গিয়ে মাথাটা কোলে তুলে নিলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, আল্লাহ চাইলে আমাদের জান্নাতে দেখা হবে, আর তুমি আমার জন্য দোয়া করো। একটা কথা বলবো, আমি অনেক হিংসুটে, তোমার ভাগ কাউকে দিতে চাই না। আমি সত্যিই চাই না ওপারে কেউ তোমাকে দাবি করুক। আমি বিশ্বাস করি তোমায়, তোমার কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। লোকটা সেদিন আর কোনো কথা বলেনি, বিদায় নিয়ে চলে গেছে দুনিয়া থেকে। এত ডাকলাম আর বলল না কিছু। তিনি আমাকে ছেড়ে চলে গেছেন। আজ পাঁচটা বছর কেটে গেছে। আমার মা বাবা সকলে আমার জন্য পাত্র খোঁজে। আশেপাশের লোকজনও বলে, তোমার বয়সই বা কত, আর একটা বিয়ে করে নাও। আমার মা এসে ঢুকলেন ঘরে, তার চোখে জল। আমার পাশে বসলেন। মা, তুই এসব কি শুরু করলি বলতো? তোকে এভাবে আর দেখতে পারছি না আমরা। তোর বাবা তোর টেনশনে মুখে ঠিক করে কিছু তুলছে না। তুই কিভাবে থাকবি বাকিটা জীবন? সারা জীবন এভাবে একটা মানুষ একা থাকতে পারে না। মায়ের কথা শোন মা। আমি মায়ের চোখের জল মুছে দিলাম, কিন্তু কিছু বললাম না। মা আবার আমাকে বোঝাচ্ছেন, তার মতে আমার বিয়ে করে নতুন সংসার না করলে জীবন নষ্ট হয়ে যাবে। মা, আমাকে একটু একা থাকতে দাও। তুই কেন বুঝতে পারছিস না মা, প্লিজ। মা চলে গেলেন। কেউ আমার মনের কথা বোঝে না, কেউ আমার ইচ্ছা জানতে চায় না। আমার যে কাউকে নিয়ে কিছু ভাবতে গেলেই আমার কানে একটা কথাই বাজে, আমি বিশ্বাস করি তোমায়। লোকটা সেই কথাটা আমার বুকে আজও ঝড় তুলে যাচ্ছে প্রতিনিয়ত। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। গল্পটির ভাবনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।